নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। আজ কিন্তু আমরা জানি সকলেই যে মনোনয়নপত্র জমা দেওয়ার একেবারে শেষ দিন এবং সেই শেষ দিনে দাঁড়িয়ে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে বিজেপির পক্ষ থেকে তারা কিন্তু তাদের যে সেই সমাবেশ, সেই সমাবেশে তারা উপস্থিত রয়েছেন এবং পশ্চিম ত্রিপুরা আসনের যিনি বিজেপি মনোনীত প্রার্থী রয়েছেন বিপ্লব কুমার দেব উনি, এবং তার পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি মনোনীত প্রার্থী রয়েছেন বিজেপি, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচারে বেরিয়েছেন, তাদের মনোনয়নপত্র জমা দিতে বেরিয়েছেন। এবং আমরা আপনাদের
আমাদের প্রার্থীদের আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে দেশ এবং রাজ্যের
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী রয়েছেন, ওনার মনোনীত প্রার্থী ওনার মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন। বিজেপি তাদের সেই প্রচার প্রচার কার্য এবং প্রকাশ করছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে বিজেপির প্রচার কার্যে তারা মনোনয়নপত্র জমা দেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছেন, আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। এবং শুধুমাত্র তাই নয়, মথাও কিন্তু এখানে রয়েছে, তার কারণ মথার একটা ভোট ব্যাংক এই কেন্দ্রে কিন্তু থাকছে এবং সেই মথার ভোট ব্যাংকটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অবশ্যই বলতে পারি যে পশ্চিম ত্রিপুরা যে আসন রয়েছে সেই পশ্চিম ত্রিপুরা আসনে কিন্তু তার একটা বড় প্রভাব ইতিমধ্যে পড়বে। তিপ্রা মথার যে ভোট সংখ্যা যেটা রয়েছে বেশ কিছু কেন্দ্রে, আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে, যেখানে শুধুমাত্র বিজেপি নয়, আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে, শুধুমাত্র বিজেপি নয়, তিপ্রা মথার যারা ভোটাররা রয়েছে তাদেরকেও কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেটা আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। একেবারে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যিনি প্রার্থী রয়েছেন এবং তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এবং সেখানে কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমরা দেখতে পাচ্ছি। প্রদ্যুৎ কিশোর দেববর্মা, বিপ্লব কুমার দেব, তারা কিন্তু এই পুরো ঝাঁকিতে রয়েছেন এবং তাদের সেই প্রচারটা আমরা ইতিমধ্যেই আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
এবং তার পাশাপাশি যারা বিজেপির যারা কার্যকর্তারা রয়েছে সেই কার্যকর্তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে তাদের মধ্যে সেখানে উচ্ছ্বাস রয়েছে। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন, ইতিমধ্যে আমরা তাদেরকে দেখতে পেয়েছি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেখানে এসে উপস্থিত হয়েছেন এবং বিপ্লব কুমার দেব, প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং আরো অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকে আমরা দেখতে পেয়েছি। এবং কার্যকর্তাদের সমর্থনে সেখানে কিন্তু তারা যাচ্ছেন মনোনয়নপত্র জমা দিতে, অর্থাৎ বিজেপি তাদের সেই মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য ইতিমধ্যে রওনা দিয়েছে এবং বিপ্লব কুমার দেবের সমর্থনে এবং তার পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি বিজেপি মনোনীত প্রার্থী হয়েছেন দীপক মজুমদার, উনিও কিন্তু সেখানে রয়েছেন। এবং তার পাশাপাশি আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনিও এখানে ছিলেন, তিনিও এই পুরো ঝাঁকিতে সেখানে উপস্থিত ছিলেন। এবং শুধুমাত্র তাই নয়, মথার পক্ষ থেকে বা নেতৃত্বদের পক্ষ থেকে আমরা সেখানে দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে যে আইপিএফটি, মথা প্রত্যেকের সমর্থনেই কিন্তু আজকের যে মিছিলটা সেখানে অনুষ্ঠিত হয়েছে। এখানে অনেক নেতৃত্বরা রয়েছেন, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আজকের এই সমাবেশে আইপিএফটি, মথা, বিজেপি সবার সমর্থন সেখানে রয়েছে। কি মনে করছেন ভোটে সেখানে আপনাদের ক্ষমতা কতটুকু প্রদর্শিত হবে?
দেখো, রাজ্যের মানুষ দুই হাজার আঠারোয় বিজেপি এবং আইপিএফটিকে আশীর্বাদ দিয়ে ক্ষমতাতে এনেছে এবং বিগত ছয় বছরের দেশের প্রধানমন্ত্রী ওনার যে জনকল্যাণ বিভিন্ন কাজ, সে কাজের ক্ষেত্রে আজকে আমাদের দলে পুনরায় আবার তিপ্রা মথা তারাও আমাদের এনডিএতে অংশগ্রহণ করেছে। তাই রাজ্যের মানুষ সবাই শুধু সময়ের অপেক্ষাতে রয়েছে। বিগত দিনে বিগত প্রায় সত্তর বছর ধরে এই রাজ্যের অপশাসন ছিল। এক সময়ে কংগ্রেস ছিলেন, যখন কংগ্রেস ক্ষমতা ছিল তখন সিপিআইএমরা বিরোধী ছিল এবং বিগত প্রায় পঁয়ত্রিশ বছর লাগাতার এই রাজ্যের ক্ষমতা ছিলেন কমিউনিস্টরা, তখন এই রাজ্যের বিরোধীর বিরোধীর হিসাবে তারা কংগ্রেসরা থাকতো। তো এই রাজ্যে প্রায় সত্তর বছর ধরে মানুষকে অপশাসন করেছে, তা থেকে মানুষ মুক্তি পেয়েছে। আজকে বিগত ছয় বছরে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় এবং বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় নেতৃত্বে রাজ্যের প্রত্যেকটা প্রান্তের যে জনকল্যাণ বিকাশের মুখী কাজগুলি পৌঁছে গেছে এবং আসন্ন এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দলে এনডিএতে অংশগ্রহণ করেছে তিপ্রা মথা। তাই আজকে শুধু সময়ের অপেক্ষা, রাজ্যের মানুষ সবাই অপেক্ষা করছে যে আগামী লোকসভা নির্বাচনে যে দেশের প্রধানমন্ত্রীর সমর্থনে ভোট দেওয়ার জন্য এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার জন্য দুটি আসন রয়েছে, সেই দুটি আসনে শুধু সময়ের অপেক্ষাতে আমরা সবাই উৎসাহিতভাবে আজকে মনোনয়নপত্র দাখিল করার জন্য আমরা যাচ্ছি। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়ের তাইনের সমর্থনে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আমাদের সাথে ছিলেন, আমি আমি ওনাদের সাথে কথা বলেছি যে সমর্থনটা ইতিমধ্যে তারা যেটা প্রকাশ করতে চাইছেন, তাদের যে ক্ষমতাটা ইতিমধ্যে প্রকাশিত হচ্ছে সেটা কিন্তু আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেখানে কার্যকর্তাদের যে ভিড় সেটা কিন্তু সমর্থনে রয়েছে এবং মথাকে আপনারা দেখতে পাচ্ছেন, মথার যারা নেতৃত্বরা রয়েছে তারাও কিন্তু এই মিছিলে হাঁটছে। বিজেপি মথা তাদের প্রত্যেকের সেখানে সমর্থন রয়েছে। এবং আরও একটা বড় বিষয় যেটা আমরা ইতিমধ্যে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে হরিয়ানার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী ছিলেন তারাও কিন্তু আজকে এই র্যালিতে সেখানে অবস্থান করছেন। সেখানে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী যারা রয়েছেন তারাও সেখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব তাদের সাথে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন हमारे साथ यहाँ पे वो मौजूद है। सर, त्रिपुरा में आके कैसा लग रहा है और ये जो बीजेपी का समर्थन आप देख रहे हैं, क्या बोलना चाहेंगे?
अभूतपूर्व समर्थन समर्थन है। त्रिपुरा बहुत ही एक आनंददायक इस प्रकार का महसूस हो रहा है। उत्तर और पश्चिम का, पूर्व और पश्चिम का एक संगम इस प्रकार से हम देखते हैं, कहाँ हरियाणा कहाँ त्रिपुरा, और हम लोग आज आए हैं इनके समर्थन को, यानी एक प्रकार से हरियाणा की ओर से पूरा समर्थन इनको भी मिलेगा और मुझे लगता है बहुत बड़ी जीत के साथ और ये चुनाव जीतेंगे।
सर, इस बार चार सौ पार का नारा बीजेपी दे रही है, क्या लगता है कि ये जो नंबर है वो कहाँ तक पहुंचने वाला है?
देखिए, जैसे एक लक्ष्य है कि भाजपा तीन सौ सत्तर से पार और एन डी ए चार सौ से पार, निश्चित रूप से इस बार इस आंकड़े को हासिल करेंगे, छुएंगे। एक सबसे बड़ी जीत इस बार ये एन डी ए की, भारतीय जनता पार्टी की लोकसभा में नरेंद्र मोदी जी के नेतृत्व में होने वाली है।
बहुत बहुत शुक्रिया স্যার। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি, মনোহরলাল খট্টর যিনি রয়েছেন আমাদের সাথে, তিনি আমাদের সাথে কথা বলেছেন এই বিষয়গুলি নিয়ে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছি হরিয়ানার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন তিনি কিন্তু ইতিমধ্যে এই র্যালিতে হাঁটছেন, সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেখানে শুধুমাত্র তারাই নয়, কার্যকর্তাদেরও ভিড় কিন্তু আমরা সেখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একেবারে আমরা দেখানোর চেষ্টা করব বিজেপি নেতৃত্বরাও কিন্তু ইতিমধ্যে স্লোগান দিয়ে তারা তাদের সেই মনোনয়নপত্র জমা দেওয়ার উদ্দেশ্যে সেখানে রওনা দিয়েছেন। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে বিজেপি, মথা এবং আইপিএফটির সমর্থন সেখানে রয়েছে। আমাদের সাথে এখানে রয়েছেন কৃষ্ণধন দাস মহোদয়, প্রাক্তন বিধায়ক। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব, কি বলবেন আজকের এই সমর্থন, আজকের এই মিছিল
আজকে এটা মিছিল নয়, এটা জনজোয়ার। আপনারা দেখতেই পাচ্ছেন সারা ত্রিপুরা। আমি এবং আমার দলের পূর্ণ বিশ্বাস, এই প্রথম রেকর্ড সংখ্যক সমস্ত ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে বিপুল ভোটে পশ্চিম আসনের প্রার্থী এবং পূর্ব আসনের প্রার্থী উভয়ে বিজয়ী হবেন।
এবং বিরোধীদের পক্ষে কি বলবেন, বিরোধীদের অবস্থানটা কি?
বিরোধীদের অবস্থান eighty eight to ninety three বিরোধী দেখেছে, যারা কংগ্রেসের হয়ে সিপিএম কে ধর্ষণ, খুন, রাহাজানি, লুটতরাজ করেছে, সিপিএম এর হয়ে কংগ্রেসকে খুন, ধর্ষণ, রাহাজানি করেছে, এগুলি মানুষ বুঝে গেছে। আর তারা এ রাজ্যের মানুষকে বঞ্চিত করেছে, তার মুখ্য জবাব গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ এবার দিয়ে দেবে। সারা ভারতবর্ষে যেমন একটা পরিবার কংগ্রেসের হয়ে একটা পরিবারকে চিনে, আমাদের ত্রিপুরা থেকেও একটা পরিবারকেই চিনে। এই পরিবারের প্রতি মানুষের শ্রদ্ধা বিশ্বাস যদি থেকে থাকে তা প্রমাণ হবে বিপ্লব দেবের মাধ্যমে। আশিস সাহা প্রার্থী হয়েছেন, প্রকারান্তরে সেই প্রার্থী সুদীপ বর্মন, তার জবাব উনি পেয়ে যাবেন, তার জবাব উনি পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি প্রাক্তন বিজেপি বিধায়ক কৃষ্ণধন দাস এর সাথে। উনি কি বললেন, এটা জনজোয়ার, এটা শুধুমাত্র মিছিল নয় এবং এটা সমর্থন সেখানে আমরা দেখতে পেয়েছি। এবং মথা বিজেপি এবং আইপিএফটির সমর্থনে আজকে কিন্তু বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকের এই মিছিলটা আমরা দেখতে পেয়েছি, যেটা মনোনয়নপত্র জমা দেওয়া পর্যন্ত সেখানে কিন্তু যাচ্ছে। এবং বিজেপি পক্ষ থেকে যিনি শাসক দলীয় প্রার্থী হয়েছেন তিনি কিন্তু আজকের এই মনোনয়নপত্র জমা দিতে সেখানে যাচ্ছেন। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে যে এই প্রচারে তারা অংশ নিয়েছে। একেবারে শুধুমাত্র রাজ্যের বিজেপি নেতৃত্বরাই নয়, ক্যাবিনেট মন্ত্রীদেরকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যে দলে দলে সেখানে যে সমর্থনটা, সেই সমর্থন নিয়ে তারা কিন্তু এগিয়েছেন। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন মন্ত্রী রতনলাল নাথ, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। স্যার কি বলবেন? আচ্ছা, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে স্লোগান,
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ডাক উঠেছে, তুফান উঠেছে।
একেবারে আজ কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং সেখানে শাসক এবং বিরোধী প্রত্যেকের যে সেই প্রচার সেটা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকের সেই প্রচারে অংশগ্রহণ করছেন, সেটা আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধর তুলে ধরার চেষ্টা করছি। এবং সেখানে মনোনয়নপত্র জমা দিতে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং সেখানে কার্যকর্তাদের উপস্থিতিও আমরা লক্ষ্য করতে পারছি। সরাসরি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যেখানে বিজেপির নেতৃত্ব থেকে শুরু করে তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টার কিন্তু সেখানে উপস্থিত ছিলেন, ওনাদের ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। এবং সেখানে এনডিএর পক্ষে বর্তমানে কি সমর্থন থাকছে সেটা নিয়েও কিন্তু উনি কথা বলেছেন। এবং বিজেপির মহিলা মোর্চা থেকে শুরু করে যুব মোর্চা এবং তার পাশাপাশি প্রত্যেক যারা নেতৃত্বরা রয়েছে তাদের এক একত্রে, অর্থাৎ শুধুমাত্র বিজেপি নয়, সেখানে আমরা দেখানোর চেষ্টা করব প্রদ্যুৎ কিশোর দেববর্মনও কিন্তু আজকের এই সমাবেশে উপস্থিত ছিলেন, সরাসরি যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পাশাপাশি পূর্ব ত্রিপুরা আসনের যিনি প্রার্থী ছিলেন বিজেপির পক্ষ থেকে কৃতি সিং দেববর্মা, ওনাকেও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে মহিলা মোর্চার যারা নেতৃত্বরা রয়েছেন তাদের দ্বারা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে যে প্রচারে তারা রয়েছেন। এবং মথার নেতৃত্বদেরকে আমরা দেখতে পাচ্ছি, মথার কার্যকর্তা, মথার কর্মী সমর্থক যারা এখানে রয়েছেন এই মনোনয়নপত্র জমা দেওয়ার এই যে পর্বে তারা অংশগ্রহণ করেছেন, সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায়। আজ।
মনোনয়নপত্র জমা করেছেন এবং এখানে জমা দেওয়া। একেবারেই আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রচার প্রসার সেটা তো চলবে, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে যদি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি যে আজ কিন্তু শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির পাশাপাশি মথার সমর্থন আমরা দেখতে পেয়েছি। এবং এখানে আমরা যেটা দেখানোর চেষ্টা করছি যে বিজেপির সমর্থনে বিপ্লব কুমার দেব এবং সেখানে বিজেপির যারা প্রার্থীরা রয়েছেন, পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা আসনে কৃতি সিং দেববর্মা এবং তার পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্র থেকে দীপক মজুমদার, তাদের সমর্থনে আজকের যে প্রচারটা, আজকের যে সমাবেশটা, যেটা মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য গিয়ে পৌঁছেছে, সেটা সরাসরি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। নেতৃত্বরা কি বলছেন সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, তবে খুব শীঘ্রই আরো বেশ কিছু আপডেট নিয়ে আপনাদের সাথে থাকছি।
ভারতীয় জনতা পার্টি রামনগরের বুকে, ভারতবর্ষের বুকে যে সুমহান ঐতিহ্যের অধিকারী, সেই সুমহান ঐতিহ্যকে আমরা যেন সামনের দিনে আরো এগিয়ে নিয়ে যেতে পারি।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla. নমস্কার।
রাখবেন, রামনগর একটা ঐতিহ্যের নাম, রামনগর একটা আদর্শের নাম, রামনগর একটা নিষ্ঠার নাম, রামনগর চেতনার নাম, রামনগর চৈতন্যের নাম। কারণ রামনগর নামেই রামের নগর। তাই আমি এলাকার প্রয়াত প্রাক্তন বিধায়ক রামনগর ছিলেন।
এক বর্ণাঢ্য স্বতঃস্ফূর্ত সুশৃঙ্খল মিছিল করে সদর মহকুমা শাসকের কার্যালয়ের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছেন আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা প্রয়াত বিধায়ক জননেতা সুরজিৎ দত্তের ছায়াসঙ্গী অত্যন্ত সুপরিচিত মুখ আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। সমস্ত গুরুজনদের চরণে প্রণাম জানিয়ে মাতা পিতা ভাই বন্ধু যুবক।
আমরা দেখানোর চেষ্টা করবো এতক্ষণ পর্যন্ত বিপ্লব কুমার দেবের সমর্থনে কিন্তু সেখানে বিজেপি, মথা, আইপিএফটি তাদের সমর্থন আমরা দেখতে পেয়েছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি বিজেপি মনোনীত প্রার্থী রয়েছেন দীপক মজুমদার, দীপক মজুমদারের সমর্থনে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা সেখানে প্রচারে রয়েছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। সাত রামনগর বিধানসভা কেন্দ্র, কি বলবেন, আপনাদের সমর্থন কতটুকু পেয়েছেন?
দেখেন, সাত নম্বর কেন্দ্র যে আমাদের আট টাউন বরদলি মন্ডল সভাপতি আমি, কিন্তু সাত নম্বর যে বিধানসভাটা ওটা আমাদের পাশাপাশি আমরা খুব খুশি ব্যক্তিগতভাবে যে দীপক মজুমদারকে আমাদের ভারতীয় জনতা পার্টির সাত নম্বর ক্যান্ডিডেট মনোনীত দিয়ে, এবং আমি জানি বিশ্বাস যে উনাকে বিপুল ভোটে এই রামনগর কেন্দ্র থেকে জয় করবেন। পাশাপাশি আমরা আট টাউন বরদলি মন্ডলের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
একেবারেই যে সমর্থনটা সেখানে কিন্তু সাত রামনগর কেন্দ্র রয়েছে, আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এবং আট টাউন বড়দোয়ালির যুব মোর্চার যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরও সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রচার প্রসার এই মুহূর্তে সেখানে রয়েছেন। এবং সাত রামনগর কেন্দ্রের সমর্থনে কিন্তু সেখানে যুবদের যে র্যালি, সেই যুবদের র্যালিও রয়েছে দীপক মজুমদারের সমর্থনে, সেটা আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে।
নির্বাচনোত্তর সন্ত্রাস থেকে মুক্ত করে দিয়ে উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে যেভাবে সমস্ত ধরনের আমাদের যারা ত্রিপুরাবাসী রয়েছেন সকল অংশের মানুষের সাথে সবকা সাথ সবকা বিশ্বাসকে হাতে নিয়ে উন্নয়ন সামনে করে দিচ্ছেন এবং
আমরা ইতিমধ্যে কিন্তু কথা বলে নেব। কি বলতে চাইবেন আপনাদের যে সমর্থনে আজকের এই সমাবেশ?
বলার তো কিছু নয়, সারা ভারতবর্ষে মোদি ভাই মোদি ভাই, এই রাজ্য মোদি ভাই, মাননীয় প্রার্থী বিপ্লব কুমার দেব হাজার হাজার ভোটে জিতবেন, জনতার আশীর্বাদ।
একেবারে বিপ্লব কুমার দেব এবং সাত রামনগর কেন্দ্রের যারা প্রার্থীরা রয়েছেন তাদের সমর্থনে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তাদের এই মিছিল শুরু হয়েছে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। একেবারে আজ কিন্তু সমর্থনে বিজেপির নেতৃত্বদের আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করব যে যিনি প্রাক্তন সাংসদ ছিলেন আর সেখানে প্রতিমা ভৌমিক মহোদয়, তিনি কিন্তু সেখানে মহোদয় সেখানে উপস্থিত রয়েছেন। আপনাদের আজকের এই সমাবেশ এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বিপ্লব কুমার দেবের সমর্থন সাত রামনগর কেন্দ্রে, সেখানে দীপক মজুমদারের সমর্থন, কি বলতে চাইবেন, কি হাওয়া বুঝছেন?
ফির একবার মোদি সরকার, আপকি বার চারশো পার। ত্রিপুরাতে বিধানসভা ভারতীয় জনতা পার্টির মোদিজির এবং দুটা লোকসভার পদ্মফুল আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ, জনগণরা শুধু সময়ের জন্য অপেক্ষা করছেন ষোলো তারিখ এবং ছাব্বিশ এপ্রিলের জন্য, কখন ডেভেলপমেন্টের পক্ষে এবং রাষ্ট্র নির্মাণের পক্ষে ভারতবর্ষকে বিশ্বগুরু নির্মাণের সপক্ষে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন।
এবং এই যে দেখতে পাচ্ছি আমরা মথার সমর্থন, আইপিএফটির সমর্থন, তো সেটা কতটুকু আরো অ্যাডভান্টেজ দেবে?
এটা সমস্ত রাজ্যের নাগরিকরা সংঘবদ্ধ হয়ে গেছেন যে মোদি থ্রি গভর্নমেন্ট।